অতিবৃষ্টির ফলে আসাম আগরতলা জাতীয় সড়কের কাজ শেষ হবার এক বছর যেতে না যেতেই ফেটে চৌচির। বর্তমানে 47 মাইল এলাকার জাতীয় সড়ক মাঝ পথে এমনভাবে ভেঙে গেছে যে যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল। স্বাভাবিকভাবেই মূল রাস্তা এভাবে বিপর্যস্ত হয়ে যাবার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থার উপর প্রভাব পড়তে চলেছে। এই ঘটনার সংবাদ সামনে আসার পর তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের দৌড়ঝাঁপ শুরু হয় এবং রীতিমতো প্রশাসনিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আপাতত এই রাস্তা বন্ধ থাকবে।
दिक्कत ये कहाँ है हम लोग का मालूम नहीं, हम लोग जा रहे हैं अगरतला भाई।
হ্যাঁ, কোন জায়গার থেকে আইছেন?
हैं, हम लोग पुणे से आ रहे हैं।
হ্যাঁ, কে আনছেন?
ये घर का सामान है, बिल्डिंग लाइन का।
আচ্ছা,
हाँ, ये कल से खड़ा है।
कब से खड़े हैं? क्या हुआ है इधर?
ये तो रोड बैठ गया, इधर रोड गिर गया है।
गिर गया है।
हाँ हाँ।
এ নিয়ে কোনো কিছু আছেন আপনাদের রাস্তার বিষয় নিয়ে কোনো কিছু?
रास्ता विषय मालूम नहीं हम लोग का, किधर से और रास्ता है नहीं है,
हाँ,
यही है।
আপনারা খাওয়া দাওয়া?
खावा दावा इधर तो ऑनलाइन मिलता नहीं, जो है लेके आए उधर से वही खा रहे हैं बस।
तो कब तक खुलेगा को कुछ बताया?
बोल देखो कब तक खुलेगा तो मालूम नहीं है।
कोई प्रशासन कुछ बतलाया?
हाँ, कुछ बताया नहीं अभी तक। बोलता है उधर से कहीं रास्ता है कहीं बता रहे हैं, उधर 200 किलोमीटर घूम के जाना पड़ेगा।
बहुत।
এই মুঙ্গিয়াকামির অন্তর্গত এই মহাদেব মন্দির যে আছে 47 মাইল আমরা কই, এখানে দেখতেছি মানে বিরাট অংশ একটা নিয়ে এসে ভূমিধস পড়ছে। ক্রমাগত যে বর্ষণ, এই বর্ষণের ফলে আজকে এই ভূমিধস। এবং আমরা মানে কল্পনা আসলো যে এত মারাত্মক হইব। আমি যে বাস্তবে আয়া দেখলাম, আমরা বিগত সময়ে কিছু ফটোতে পাইছি বা কিছু ভিডিওতে পাইছি, কিন্তু ওখানে মানে বাস্তবে আয়া দেখলাম প্রেক্ষাপটে যে অবস্থা, মানে এটা তো সাংঘাতিক অবস্থা হয়ে গেছে। পাহাড় কি পাহাড়, এবং উপরে আপনারা দেখতে পারবেন বা আপনার কি ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে যে দুইবার 2 দিন বা 3 দিন বা এরকম হইতো না, এটা বিরাট সময় লাগবো। কারণ যে অংশ নিয়ে লামিমা গেছে এটা ফিল আপ করতে প্রচুর সময় লাগবো। আর অবস্থা এখানে কাতারে কাতারে বড় বড় গাড়ি, মালবাহী গাড়ি দাঁড়ায় দিচ্ছে, তারা খাওয়া খাদ্যের অভাব, খুব কষ্টের মধ্যে আছে। এখন দেখতেছি তারা না পারতেছে গাড়ি ঘুরাই যেতে, মানে হাজার হাজার গাড়ি এদিকে বলুন আর এদিকে বলুন, সব দিকে গাড়ি লাগানো। এইদিকে চাকমাঘাট পর্যন্ত গাড়ি আছে দেখলাম, আর এদিকে তো দেখলাম এখান থেকে মানে কাতারে কাতারে গাড়ি দাঁড়ানো।